আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? ভালো আছো না? আচ্ছা, আজ আমরা আবারও চলে আসলাম সমাধানের অঙ্ক নিয়ে। সমাধানের আমাদের আরেকটা এপিসোড বাকি ছিল, যেটাকে বলা হয় অর্থাৎ অপনয়ন পদ্ধতিতে সমাধান করা। অপনয়ন পদ্ধতিতে সমাধান করা, অপনয়ন পদ্ধতি। তাহলে আমরা তিনটা পদ্ধতিতে সমাধান করতে সমাধানটা আমরা করবো। তাহলে এটা সমাধানটা করার জন্য আমাদের ফার্স্টে সমাধান করার জন্য আমাদের ফার্স্টে কি কাজ করতে হবে একটু দেখি আমরা। একটু আমরা একটা ইকুয়েশন নেব, ইকুয়েশন নেওয়ার পরে কি প্রক্রিয়ার মাধ্যমে কোন ধাপে সমাধান করতে হবে সেটা আমরা একটু দেখব। আচ্ছা, একটু দেখি আমরা অপনয়ন। তাহলে অপনয়ন পদ্ধতিতে কি সমাধান করবো? যেমন নর্মাল একটা অঙ্ক নেই, five x plus three y equal to four, two x plus four y equal to three. তাহলে এই দুইটাকে আমরা অপনয়ন পদ্ধতি সমাধান করব। একটু যদি আমরা যদি ইকুয়েশন দিকে মনে রাখি, তো মনোযোগ দিই, তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারবো যে ফার্স্ট কন্ডিশন আমাদেরকে মেকিং ডিসিশন চলক কাকে বাদ দিব সেটা নিতে হবে। তাহলে প্রথম যদি আমি চিন্তা ভাবনা করি ওয়াইকে বাদ দিব, ওয়াইকে বাদ দিব, তাহলে আমরা ফার্স্টে ওয়াই সহগ দিয়ে ওয়াইয়ের সাথে এই চলকের সাথে যে সহগটা সেটা গুণ করবো। তাহলে এক নম্বরকে গুণ করবো আমরা চার দ্বারা, আর দুই নম্বরকে গুণ করব তিন দ্বারা। তার মানে এই সহগটা দ্বারা এটাকে গুণ করবো। গুণ করার পরে যদি সেম চিহ্ন থাকে, একই জাতীয় চিহ্ন থাকে, তাহলে আমরা বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। যদি একই জাতীয় চিহ্ন থাকে তাহলে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে আমরা একটু দেখি, যদি এটা চার দ্বারা চার পাঁচা বিশ এক্স প্লাস তিন চারা বারো ওয়াই, তিন চার বারো, চার চারা ষোলো। এটাকে যদি আমরা যদি গুণ করে দিই যদি তিন দ্বারা, তিন মানে ছয় এক্স প্লাস তিন চারা বারো ওয়াই ইকুয়াল টু তিন চার নয়। এখন আমাদের দুই নম্বর স্টেপের কাজ বিয়োগ করবো। কী করবো আমরা? দুই নম্বর পজিশনের কাজ কী করবো আমরা? বিয়োগ করবো। তাহলে আমরা কীভাবে বিয়োগটা করবো দেখি। বিয়োগ করার সময় চিহ্নের কী ঘটে? পরিবর্তন ঘটে। এখানে মাইনাস চিহ্ন দিয়ে বিয়োগ করে, তাহলে চিহ্ন দিচ্ছি এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে কি মাইনাস চিহ্ন বসবে। সেক্ষেত্রে আমাদের চিহ্নের পরিবর্তন ঘটে। তাহলে এখানে যদি আমরা যদি বিয়োগ করি তাহলে এটা এটা কি কাটা যায়, তাহলে ষোলো থেকে চার চোদ্দো, আর ষোলো থেকে নয় গেলে থাকে কত? সাত।
তাহলে এক্স ইকুয়াল টু কত হইতেছে? সাত বাই কত? চোদ্দো। তাহলে আমাদের কাছে বিয়োগ করলে ওয়ান বাই কত? সেভেন। তাহলে ওয়ান বাই সেভেন, এটা এক্সের নির্দিষ্ট একটা মান পেয়ে গেলাম। এটা আমরা কি করছি? অপনয়ন পদ্ধতি। কি করছি? অপনয়ন পদ্ধতি। দুই নম্বর পার্ট যদি আমরা যদি আবারও যদি একটা কাজ করি, এখন যদি আমরা এটাকে ওয়াই বাদ দিছি, ওয়াই বাদ দেওয়ার কারণে আমাদের এক্স চলে আসছে। কি বাদ দিছি আমরা? ওয়াই বাদ দিছি। এখানে কি করছি? এই যে ওয়াই সহগটা বাদ দিছি। এখন যদি আমরা এক্সটা বাদ দিই, যদি এক্সটা বাদ দিই, এক্সটা বাদ দিই, তাহলে এক্সের সহগটা দিয়ে আমি হর আর লবকে দুই পাশে গুণ করে দিব। অর্থাৎ ফার্স্টে আমাদের ফাইভ, তাহলে আমাদের এক নম্বরে গুণ করতে হবে কত দ্বারা? টু দ্বারা। আর দুই নম্বরে গুণ করবো কত দ্বারা গুণ করতে হবে? ফাইভ দ্বারা। গুণ করে দিয়ে আমরা কি অনুরূপভাবে কি করব? বিয়োগ করে দিব। এক নম্বরে কত দ্বারা গুণ করবো? দুই দ্বারা। এক নম্বরে গুণ করবো দুই দ্বারা, আর দুই নং সমীকরণকে আমরা পাঁচ দ্বারা গুণ করবো। গুণ করার পর আমরা কি করব? বিয়োগ করবো। তাহলে আমরা গুণ করে দেখি একটু, ফাইভ টেন এক্স প্লাস দুই দ্বারা গুণ করলে সিক্স ওয়াই ইকুয়াল আট, দশ এক্স প্লাস চার পাঁচা বিশ ওয়াই ইকুয়াল টু পনেরো। এখন যদি আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমাদের চিহ্নের কী করবে? পরিবর্তন করবে। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করে দিই, একটু লক্ষ্য করলে আমরা দেখা যাবে যে এটা এটা কি কাটা যাবে, অর্থাৎ এটা বাদ যাবে। তাহলে থাকতেছে এখানে বিশ থেকে ছয় গেলে থাকে চোদ্দ, চোদ্দো চোদ্দো ওয়াই মাইনাস চোদ্দো ওয়াই, পনেরো থেকে আট লাগে সাত, মাইনাস সাত, তাহলে ওয়াই ইকুয়াল টু কত? সাত বাই মাইনাস চোদ্দো equal to one by two, one by এটা কিন্তু সাত দোকানে চোদ্দো, দুই দুইটি হয়েছে দুই, ওয়ান বাই টু। তাহলে তো সেই সুতরাং এক্স কমা ওয়াই, এক্স এর মান হইতেছে one by two, Y minus one by two. এইভাবে প্রক্রিয়ার মাধ্যমে আমরা বিয়োগটা অঙ্কটা করলে এটাকে বলা হয় অপনয়ন পদ্ধতির মাধ্যমে বিয়োগ, অপনয়ন পদ্ধতির মাধ্যমে বিয়োগ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটা অঙ্ক দেখব কিভাবে এই অপনয়ন পদ্ধতির মাধ্যমে বিয়োগটা সহজেই করতে পারি, বিয়োগটা সহজে করতে পারি। আমরা আরেকটা অঙ্ক দেখব, চলো আমরা দেখি এবার কিভাবে বিয়োগটা আরেকটা অঙ্ক করতে পারি। যেমন একটা অঙ্ক নিলাম, four x plus three y equal দশ, Two x two x minus eight y equal three. এই দুইটা অঙ্ক নিলাম, আমরা এটাকে অপনয়ন পদ্ধতির মাধ্যমে করব। আমরা এবার আমরা একটু আরেকটা দিকে দেখি, আমরা এবার এক্সকে বাদ দিতে যদি চাই তাহলে সেক্ষেত্রে আমি এই দুইটা সহগের লসাগু কত এটা থেকে আমি আইডেন্টিফাই করবো। এক্স সহগের লসাগুগুলোকে আমি আইডেন্টিফাই করবো। আরেকটি স্টেপ নিয়ম, সেটাকে বলা কি, এইটাকে লসাগু কত চার, তাহলে এক নম্বর সমীকরণকে আমি চার দ্বারা চার দ্বারা কি এক নম্বর সমীকরণকে এক দ্বারা গুণ করব, এক নম্বরের গুণ দ্বারা এক দ্বারা গুণ করব, আর দুই নম্বর সমীকরণকে আমি দুই দ্বারা গুণ করব। গুণ করার পরে আমরা যোগ বা বিয়োগ করব বিয়োগ করব। তাহলে আমরা টু যদি দেখি তাহলে এক নম্বরের গুণ কত দ্বারা আমি এক দ্বারা, তাহলে four x plus three y equal to দশ, আর দুই নম্বরের গুণ করবো দুই দ্বারা, কত four x minus eight y equal তিন দোকানে ছয়। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে চিহ্নের কী করবে, পরিবর্তন করবে, তাহলে বিয়োগ করলে এটা এটা কি কাটা যাবে, তাহলে কত এগারো ওয়াই ইকুয়াল টু দশ থেকে ছয় গেলে থাকে কত চার, ওয়াই ইকুয়াল টু কত ফোর বাই এগারো। এই একটা পার্ট আমাদের এখানে চলে আসতে পারে। আরেকটা প্রক্রিয়া করতে পারে যে ওয়াই মানটা যদি আমি এক নম্বরে নিয়ে বসাই দিই তারপর আবার হবে ওয়াই মান ওয়াইয়ের ওয়াই সমান সমান এক নম্বর বসে, ওয়াই সমান সমান ফোর বাই কত এগারো, এক নম্বর বসে, কয় নম্বর বসাবে এক নম্বর বসাবে। তাহলে এখানে কত যাচ্ছে four x plus three y equal to কত four x plus three y equal কত দশ। তাহলে এখানে কত আছে four x plus three into y মান ফোর বাই কত এগারো ইকুয়াল কত দশ। তাহলে ফোর এক্স ইকুয়াল টু কত দশ বিয়োগ তিন চার বারো বাই এগারো। তাহলে এখানে কাছে কত এক্স একশো দশ বিয়োগ বারো বাই এগারো, তাহলে ফোর এক্স, তাহলে এক্স ইকুয়াল টু আট, দুই আছে এত কত হইলে দুই আছে এত কত হইলে তাহলে আমাদের বারোতে অর্থাৎ দুই আছে দশ হলে আট হইলে আর দুই আছে এগারো হলে নয় হইলে নিচে আছে এগারো গুণ চার, তাহলে দুইটা যদি কাটাকাটি দিই দুই দোকানে চার, চার দোকানে আট, নয় দোকানে আঠারো, তাহলে এটা হচ্ছে উনচল্লিশ বাই কত এগারো দোকানে বাইশ। তাহলে এই যে এই প্রক্রিয়ার মাধ্যমে যে আমরা সমাধানগুলো করলাম এই প্রক্রিয়াটা কি কি বলা হয় কি অর্থাৎ অপনয়ন পদ্ধতি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অপনয়ন পদ্ধতির মাধ্যমে আমরা যে কোনো ছোটোখাটো সমাধানগুলো অনায়াসে করতে পারি, যে কোনো সমাধানগুলো অনায়াসে করতে পারি।
তাহলে আমরা আরেকটা জিনিস দেখব, অপনয়ন পদ্ধতির সমাধান খুব সহজ অনায়াসে করা যায়। আরেকটা অঙ্ক যদি আমরা যদি তাকাই তাহলে আমরা সেভাবেই করতেও পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।